ঠাকুর রামকৃষ্ণের কথা। মথুরবাবু লোকান্তরিত হয়েছেন, পুত্র ত্রৈলোক্যনাথ কর্তা। তার মেয়েকে শ্রীরামকৃষ্ণের ভাগ্নে হৃদয় পায়ে ফুলচন্দন দিয়ে পুজো করছেন। এই সংবাদ পেয়ে ত্রৈলোক্যনাথের পত্নী মেয়ের অমঙ্গলের আশঙ্কায় অধীর হয়ে উঠেছেন। সব শুনে ত্রৈলোক্য দক্ষিণেশ্বরের মন্দির থেকে হৃদয়কে বহিষ্কারের আদেশ দিলেন। দারোয়ান হৃদয়কে সঙ্গে শ্রীরামকৃষ্ণকে কালীবাড়ির থেকে বেরিয়ে যেতে বলল। শ্রীরামকৃষ্ণ অমনি হাসতে হাসতে বেরিয়ে এলেন, কাঁধে তার গামছা। কোথায় যাবেন, কোথায় থাকবেন সে চিন্তা নেই। হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছেন। ত্রৈলোক্য দেখতে পেয়ে ডেকে জিজ্ঞাসা করলেন, কোথায় যাচ্ছেন ছোট ভট্টাচার্য মশাই? শ্রীরামকৃষ্ণ বললেন, কেন, এই যে বলে পাঠালে চলে যেতে। ত্রৈলোক্য দুঃখিত হয়ে বললেন, কি জ্বালাতন দেখুন তো, কি অন্যায়! আপনাকে কে বলল চলে যেতে? ফিরে আসুন। মান অপমানে উদাসীন নিরভিমান শ্রীরামকৃষ্ণ ত্রৈলোক্য যেতে বলেননি শুনে হাসতে হাসতে ফিরে গেলেন।